গ্রামীণ স্বাদ কুকিং চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করেছি নলের গুড়ের মাখা সন্দেশ। শীতের শুরুতে খেজুর বা নলেন গুড় কম বেশি সব বাড়িতেই মোটামুটি আমরা খাই। আর এই গুড় দিয়ে গরুর দুধের এই সন্দেশ এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। এই রান্নাটা তৈরি করতে একটু সময় লাগে, তবে তৈরি করে রেখে দিলে কিছুদিন পরও ঘরে রেখে খাওয়া যায়। বাটিতে নলেন গুড় নিয়েছি আর চুলায় দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। একদম ক্ষীর তৈরি করার মতোই তৈরি করে রাখলাম, এতে সময়টা কম লাগবে। এখানে 2 লিটারের মতো দুধ ছিল, আর বাড়ির গরুর দুধ খুব একটা মাপা না, কম বেশি হতে পারে। দুধ ভালো করে শুকিয়ে এসেছে। জল ভালো করে শুকিয়ে আসার পর তারপর গুড় দিলে ভালো হয়, খুব তাড়াতাড়ি সন্দেশটা তৈরি হয়ে যায়। অনেকটা সময় লাগে ক্ষীর তৈরিতে, আর আস্তে আস্তে জাল না দিলে দুধ তলার দিকে লেগেও যায়। তাই একটু সময় নিয়েই ক্ষীরটা তৈরি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে দিয়ে হালকা আঁচেই নির্দিষ্ট মাপে 2 চামচ গুড় দিয়ে দিলাম। গরুর দুধ শুকিয়ে নিলে এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, তাই গুড় এমনভাবে দিতে হবে যাতে অতিরিক্ত মিষ্টি না হয়, আবার কমও না হয়। যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম গুড়ের পরিমাণটা ঠিক করে নিতে হবে। চুলার আঁচ হালকাই রেখেছিলাম এতক্ষণ। গুড় দেওয়ার পর একটু ভিজে ভিজে হলো, তাই কিছু সময়ের জন্য 2-2.5 মিনিট জালটা একটু বাড়িয়ে দিলাম। আর 2-2.5 মিনিট পর আবার জাল কমিয়েও নিয়েছি। এতে বাড়তি যে জল সেটা শুকাতে সাহায্য করবে। এবার এভাবে হালকা আঁচেই আরও সময় নিয়ে জাল দেব, নেড়ে চেড়ে দেবো একটু পর পর, কারণ শুকিয়ে আসলে তলার দিকে সহজেই পোড়া লাগে। আর একবার পোড়া লাগলে দুধের একটা গন্ধ হয়, সেটা ভালো লাগে না। জল পুরোপুরি শুকিয়ে আসলে অনেকটা আটালু ভাব চলে আসবে আর খুন্তিতে খুব সহজেই উঠে আসবে। এই অবস্থায় নামিয়ে নিয়েছি। আর নামানোর পর খুব একটা দেরিও করা যাবে না, গরম গরম থাকা অবস্থায় স্টিলের একটা থালে নামিয়ে নিলাম। পিঁড়ে অথবা শক্ত কোনো কিছুর উপরে বসিয়ে নিলেও হবে। আর ইচ্ছে করলে নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কেটে নিতে পারেন বা চামচ দিয়েও টুকরা করে নেওয়া যায়। গরম থাকা অবস্থায় কেটে নিলে সুবিধা হয়, কারণ একটু সময় নিলে বা দেরি করলে সন্দেশটা বেশি শক্ত হয়ে যায়, কাটতে সময় লাগে বেশি। তাই একটু নরম থাকা অবস্থায় গরম গরম কেটে নিলাম। এবার নিজেদের পছন্দ মতো যে কোনো আকৃতিতে কেটে নিতে হবে।
খেজুর বা নলেন গুড়ের এই মাখা সন্দেশ ছানা দিয়েও তৈরি করলে ভালো লাগে, আবার ক্ষীর দিয়েও তৈরি করা যায়। দুইভাবেই খেতে ভীষণ সুস্বাদু। আর এটা বাঙালিদের ঐতিহ্যবাহী এক ধরনের মিষ্টি জাতীয় খাবার। এটা কিছুদিন ঘরে রেখেও খাওয়া যায়, সহজে নষ্টও হয় না। যত সময় যাবে ততই টুকরাগুলো শক্ত হবে আর খাওয়ার সময় খেতেও ভালো লাগবে। এখন গরম রয়েছে বলে একটু নরম নরম লাগছে। কিছু সময়ের পর, ঘন্টাখানেক পর দেরি করে খেলে এটা একেবারেই শক্ত হয়ে যাবে। তৈরি হয়ে গেল নলেন গুড় দিয়ে গরুর দুধের মাখা সন্দেশ। কেমন লাগলো আজকের এই রেসিপিটি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।